তারা অমানুষ। তাদেরকে আপনারা যদি দেখেন এইভাবে রাস্তাঘাটে ময়লা ফেলছে, তাদেরকে আপনারা এই খাম্বার সাথে বেঁধে তারপর পিটাইবেন কতক্ষণ, কারণ এই অসভ্য মানুষের দরকার নাই। কারণ এই সকল ময়লা যখন বৃষ্টি হবে সব ড্রেনে চলে যাবে, তারপর পানি চলাচলে বাধা সৃষ্টি হবে। আপনারা যদি একটু দায়িত্বশীল হয়ে ডাস্টবিন ক্রয় করে নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলেন, তাহলে দেখা যাচ্ছে ড্রেনগুলো সুন্দর থাকে এবং রাস্তাঘাটের পরিবেশ ভালো থাকে। যারা ময়লা রাস্তাঘাটে ফেলে, ড্রেনে ফেলে, তারা সমাজের শত্রু, তারা দেশের শত্রু। এই ময়লাগুলো সব গিয়ে ড্রেনে পড়বে, পানি চলাচল বাধা হবে, তখন রাস্তা দিয়ে হাঁটবে আর বলবে যে সরকার এটি করে না কেন, এটি সিটি কর্পোরেশন করে না কেন, ময়লা ফেলে আমি করবে সিটি কর্পোরেশন।
মাত্র ডিমের খোসা ফালাইছে, ডিমের খোসা, বঙ্গ বঙ্গ বিস্কিটের প্যাকেট
আজ আমি বাইরে নামাজ পড়তেছি, আমি আরো ভয় পাইতেছি। আমি কাল তিনতলা তিনতলা বলে কেন?
আমরা প্রচার করতেছি আমাদের গাড় উপর থেকে ফেলাইছে।
তিনতলা জানলা থেকে ফালাইছে মাত্র।
না তো ভাই, না না, আমরা ফেলিনি। আমি আর নামাজ পড়তেছি, আমরা কি এগুলো করতেছে?
ময়লা আবর্জনা, বোতল, পলিথিন ড্রেনে ফেলার ফলে, রাস্তাঘাটে ফেলার ফলে এই ড্রেন থেকে পানি চলাচল করতে পারে না, সে কারণে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়ে যায়। অন্যকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবেন, এটা সবার দায়িত্ব। এই সমাজ আমাদের, এলাকা আমাদের, গ্রাম আমাদের, এগুলো আমাদের রক্ষা করার দায়িত্ব। আমরা দেখতে পাচ্ছি যে কি পরিমাণে ড্রেনে এবং এই ধরনের বোতল, পলিথিন রাস্তায় ফেলা যাবে না, কাগজ রাস্তায় ফেলা যাবে না, পরিবেশ দূষণ করা যাবে না। আপনারা জানেন যে পরিবেশ দূষণে বাংলাদেশ, আমাদের শহর আমাদের রক্ষা করতে হবে, আমাদের পরিবেশ আমাদের রক্ষা করতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশ কিন্তু বায়ু দূষণের শীর্ষ, এটার অন্যতম কারণ হচ্ছে ময়লা আবর্জনা সবকিছু সড়কে ফেলা হয়।
না, নিঃসন্দেহে ভালো উদ্যোগ আপনাদের, এই যে ইয়াং জেনারেশন যারা যে উদ্যোগ নিচ্ছেন, এটা যদি আপনারা এটারে মানে মনিটরিং করেন,
সব নিয়ে যায়, অনেক অনেক দিচ্ছে ডাস্টবিন, অনেক ডাস্টবিন দিছে। এগুলো অনেক সময় আমরা তাবলু ভাইকে বলেছি ওই দিন মিটিং এ যে কেন এগুলো আপনারা দিচ্ছেন না, বলতেছে এগুলো দিই রাতে কাটতে নিয়ে যায়। এখন মানুষ, মূল কথা হচ্ছে আমরা মানুষ হইতে পারি না, এটা হলো বড় সমস্যা।
কন্টিনিউ রাখতে হবে, শুধু অকেশনালি করলে হবে না।
না, আমরা সবসময় এগুলো করি, আমাদের অব্যাহত থাকে।
ময়লাগুলো রাখলে পরে
আমার অফিসের সামনে লেখা আছে দেওয়ালে ময়লা ফেলা নিষেধ, সেখানে এইভাবে স্তূপ করে রাখে। এই এলাকার বাসা 120 টাকা দিবে না সিটি কর্পোরেশনকে, তারপর ওই ময়লাগুলো এখানে ফেলে।
লেবার শ্রেণীর লোক হলো সংখ্যাটা বেশি, বুঝছেন, কম শিক্ষিত।
ময়লা ডাস্টবিন ক্রয় করে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবেন, ময়লা এখানে যেখানে ফেলে পরিবেশ নষ্ট করবেন না। যারা পরিবেশ নষ্ট করে তারা সমাজের চিরশত্রু, তারা এলাকার চিরশত্রু।